এইখান থেকে মাসআলা হলো চিকিৎসার বিনিময়ে নেওয়া জায়েজ, কিন্তু মারা গেলে দাদা মা বাবা চাচা আত্মীয় স্বজন মারা গেলে ওই মাদ্রাসা থেকে দশজন হুজুর নিয়ে আসবেন, ছাত্র নিয়ে আসবেন, আইসা মরার খতম পড়াবেন, তারা এক খতম কোরআন শরীফ পড়বে, তার সওয়াবগুলো আপনার দাদার কবরে বিকাশ করে পাঠাই দিবে। তারা এক খতম কোরআন সওয়াব তিন হাজার টাকায় তাদের থেকে কিনে নিছেন, তাদের তো সওয়াবই হয় নাই, দাদাই পাইবে ঘোড়ার ডিম। কখনো মরার খতম পড়াইতে যায় না, খতম পড়ান, ঘর উদ্বোধন করবেন, দাদা অসুস্থ সুস্থ হচ্ছে না, তার জন্য শুধু সূরা ফাতিহা পড়ে রুকিয়া করলে যদি আল্লাহ সুস্থ করে দিতে পারে, পুরা কোরআন যদি খতম করায়া চিকিৎসার জন্য আপনি রুকিয়া করেন, আল্লাহ সুস্থ করতে পারে কি পারে না? আপনি ঘর উদ্বোধন করবেন, ছেলেটা বিদেশে বিপদে আছে, এক খতম কোরআন পড়ান, দোয়া করেন, ছেলেটা অসুস্থ সুস্থ হচ্ছে না, আপনার ঘরের ভিতরে বাবা অনেকদিন অসুস্থ, সুস্থতার জন্য কোরআন খতম পড়ান, মইরা যাওয়ার পরে এক খতম কোরআন সওয়াব দুই হাজার টাকা দিয়ে হুজুরদের থেকে কিনা সওয়াবটা পাঠাই দিলেন, হুজুররা টাকা নিল, আপনার দাদা সওয়াব পাইলো। এই জায়গায় যদি তেলাওয়াত করে বিনিময়ে কেউ নেয়, বিনিময়টাই তো হারাম হয়, সওয়াব পাবে কোন জায়গায়? পৃথিবীর কোনো মুফতি আছে এই কথাটাকে বলবে? কারণ ওই মুফতিও তো সেই পৃষ্ঠা পইরাই মুফতি হয়েছে যেই জায়গার ভিতরে এই কথাটা লেখা, উজ্র তালা তেলাওয়াতিল কোরআনি হারামুন, এভাবে সওয়াব রসানি করে তার বিনিময়ে নেওয়া এটা হারাম। হুজুররা বা আপনারা প্রশ্ন করবেন, হুজুর এলাকায় কি একটা গ্যাঞ্জাম লাগাইতে এলেন আপনি? না, গ্যাঞ্জাম লাগাইতে আসি নাই। হুজুরে বলবে যে এটা তো হাদিয়ে না নিছি, বিনিময়ে নিছি কি? হুজুরে যদি হাদিয়া হয়, হাদিয়া তো ইচ্ছা দিলে দিলাম, না দিলে নাই। না দিলে হুজুরে আরেকটা মুনাজাত দিবে ঘরে যে আল্লাহ যে কোরআনটা খতম করাইলো আমাদেরকে দুই ঘন্টা বসায় রেখা, কিন্তু একটা টাকাও দিল না, দোয়া যা করে এসে দিয়ে আবার উড্ড করে নেন, একটা টাকাও দিল না, খাটাইলো, তাহলে এটা হাদিয়া হইছে? না, হাদিয়া না, এটা বিনিময়, কাম করাইছে কিন্তু টাকা দেয় নাই। মনে কষ্ট পাইলেন কথাটা শুন না ভাইয়েরা আমার, বন্ধুরা আমার।